মানে পদাবলী কীর্তনের কিছু কিছু জায়গায় আমরা অনেক সময় কিছু ভুলভাল গান বাজনা করে ফেলি। তিনটে কাল ভেদে থোমতালের তিন রকমের সুর হয়। আমাদের আসল শিক্ষাটা সম্পূর্ণ হয়নি। বেহাগ, এটা নিয়েও অনেক ঝামেলা আছে। আমরা মনে করি শাস্ত্রীয় সঙ্গীত ঠিক ঠিক মতো গেয়ে দিতে পারলেই তবেই বোধহয় ভালো কীর্তনিয়া হওয়া যায় বা ভালো করে গান বাজনা করা যায়, কিন্তু বিষয়টা তা নয়, জানেন তো। সুরধুনির তীরে আমার আমার গৌর কিশোর রে,
সুরধ্বনির তীরে আমার আমার গৌর কিশোর রে।
জানি তাই সান্ধ্যকালীন পরিবেশে আমাদের পদাবলী কীর্তনের যে গান আমরা আস্বাদন করতে বসেছি, ফিরত গোষ্ঠ অথবা উত্তর গোষ্ঠ, তদ্ভবার্জিত গৌরচন্দ্রের প্রথম পদের যে প্রথম গান বেহাগ রাগ, বেহাগ রাগের ওপর আমরা প্রথম গান শুনতে বসেছি। দেখুন, পরিবারের প্রত্যেকটা মানুষ যেমন পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি সঙ্গীতের জন্য রাগ রাগিনীও গুরুত্বপূর্ণ। আপনার হাত রয়েছে, পাঁচটা আঙুল রয়েছে, পাঁচটা আঙুলের মধ্যে যদি একটাই আঙুল কেটে যায় যন্ত্রণা কি হয় না? তাই তো? আপনি বলবেন কেন আমি চারটে আঙুল নিয়ে কাজ চালিয়ে নেব, হবে কি? পাঁচটা হচ্ছে সমান মর্যাদা সম্পূর্ণ। তাই পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুলও যদি বাদ পড়ে যায় বা কেটে যায় যেমন যন্ত্রণা হয়, পদাবলী কীর্তন তেমন শাস্ত্রীয় সঙ্গীতের অঙ্গ। এই অঙ্গটাকে সুস্পষ্টভাবে বর্ণনা না করলে কীর্তনের অসম্মান হয়। তা প্রারম্ভে আরও কয়েকটি কথা বলি। মানে পদাবলী কীর্তনের কিছু কিছু জায়গায় আমরা অনেক সময় কিছু ভুলভাল গান বাজনা করে ফেলি। যেমন আমরা হয়তো জানি না যে এই যে সোমতাল আমরা গাইলাম না, দেখবেন সকালে যে শিল্পী গাইছে সেও একই সুর গাইছে সোমতালের, বিকেলে যে শিল্পী গাইছে সেও একই সোমতালের সুর গাইছে, আবার সন্ধ্যাবেলা আবার রাত্রেবেলা যে গাইছে সব সোমতালের সুর একই। কিন্তু মজার বিষয় কি জানেন, আমরা আসলে জানি না এর ইতিহাসটা। সোমতালের তিনটে সুর হয়, তিনটে কাল ভেদে থোমতালের তিন রকমের সুর হয়। যেমন মনে করুন রাসলীলা যদি হয়, বৃন্দাবন লীলা গোড়ার মনেতে পড়িল, তা রাসলীলার উপলক্ষ যে রাগ বেহাগ রাগ, সেই বেহাগ রাগেই সোমতালটা গাইতে হয়। সকালে যে রাগ সেই রাগের উপরেই সোমতাল গাইতে হয়। কিন্তু ওই যে বললাম, আমাদের আসল শিক্ষাটা সম্পূর্ণ হয়নি। ঠিক তেমন যে রাগের উপর আমরা আজকে গান শুনছি, বেহাগ রাগ, বেহাগ, এটা নিয়েও অনেক ঝামেলা আছে। আমরা মনে করি শাস্ত্রীয় সঙ্গীত ঠিক ঠিক মতো গেয়ে দিতে পারলেই তবেই বোধহয় ভালো কীর্তনিয়া হওয়া যায় বা ভালো করে গান বাজনা করা যায়, কিন্তু বিষয়টা তা নয়, জানেন তো। কীর্তনের মধ্যে প্রধান হচ্ছে দুটো বিষয়, এক হচ্ছে সুরের প্রাধান্য আর এক হচ্ছে ভাবের প্রাধান্য। কিন্তু যেখানে ভাব আর সুর মাখামাখি হবে তবেই কিন্তু কীর্তন পরিপুষ্ট হবে। এই দেখুন, বেহাগ রাগ নামে আমরা যে রাগটাকে জানি সেটা হচ্ছে ঠিক এই রকম। বেহাগ যদি না হয় রাজি, বসন্তোর নয়া শিবে, এই আসরে এই মন তুমি থাকো বন্ধু আমার পাশে। আস্তে এই গান গাওয়ার পর মনে করেন যে না খুব সুন্দর গাইছে, কিন্তু আমরা জানি না জিনিসটা টোটালটাই ভুল। ভুল জিনিসটাকে আমরা অগ্রসর করে এগিয়ে যাচ্ছি, কারণ ওই যে বললাম না, ইতিহাসটা আমাদেরকে ঠিক ঠিক জানানোই হয়নি। এই যে বেহাগ রাগ, এই বেহাগ রাগ কিন্তু কীর্তনের নয়, এই বেহাগ রাগ হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীতের অঙ্গ। কীর্তনের বেহাগ রাগ কোনটা? ওই যে বললাম কীর্তনের মধ্যে শুধু রয়েছে সঙ্গীতের প্রভাব আর ভাবের প্রভাব। তাহলে বেহাগ রাগ কোনটা, আসলে কোনটা, যারা হরিনাম শুনে অভ্যস্ত তারা জানেন। হরিনামের একটা খুব প্রচলিত সুর আছে, জানেন তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে সুরটা শুনলেন না, এইটাই হচ্ছে প্রকৃত বেহাগ রাগ, যেটা আমরা কীর্তনে ব্যবহার করার কথা কিন্তু আমরা করি না। এইটা প্রকৃত বেহাগ রাগ। তাহলে এইটা কীর্তনে কিভাবে চলবে? এই দেখুন, সুরধ্বনির তীরে আমার আমার গৌর কিশোর, সহচর মেলি গোরা আনন্দে বিভোর। সুরধ্বনির তীরে আমার আমার গোরা গোরা ভাবনিধি গোরা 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 আমার গোরা সুরধ্বনির তীরে আমার। বলে সেই তো খেলিছে,
সেই তো খেলিছে
সুরধ্বনি গঙ্গার তীরে, সেই তো খেলিছে
সুরধ্বনি গঙ্গার তীরে, সেই তো খেলিছে
গঙ্গার তীর নীর আলো করে, সেই তো খেলিছে।
সে তীর আলো করে, সেই তো খেলিছে।
হরি বল। তীর আর নীর, এই তীর আর নীর মানে কি জানেন তো? তীর মানে কি? জলের উপরে, মানে স্থলভাগ, মাটির উপর, আর নীর মানে জলের মধ্যে। আচ্ছা, প্রশ্ন আসে না, একই সময়ে একটাই মানুষ তীরে আবার নীরে কি করে খেলা করতে পারে? পারে। কি করে পারে? ওই যে বলে না, স্নান করব গা ভেজাবো না, যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। মানেটা কি? মানে তোমার পুরো দেহটা পড়ে আছে মানে জলের বাইরে মাটির উপর, আর চরণ দুটো রয়েছে জলের মাঝখানে। তাহলে কি হলো? তীরে আবার নীরেও খেলা হলো। তীরে নীরে খেলিছে
তীরে নীরে খেলিছে,
যমুনার তীর নীর, তীর নীর আলো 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 করে, সেই তো খেলিছে
সেই তো খেলিছে, সেই তো খেলিছে যমুনার তীর নিরালো করে।
যমুনার তীর নীর আলো করে। বলি যেমন ভাবে খেলেছিল বৃন্দাবনে রাসমঞ্চে, যেমন ঘরে হরিবল,
যেমন ভাবে খেলেছিল বৃন্দাবনে রাস মঞ্চে, যেমন ভাবে খেলেছিল বৃন্দাবনে রাস, যেমন ভাবে খেলেছিল বৃন্দাবনে রাস মঞ্চে, যেমন ভাবে খেলেছিল তো এসেছে, সেই তো খেলিছে।
সেই তো খেলিছে, সেই তো খেলিছে সুরধ্বনির তীরে আমার গৌর কি সোর রে।
নমঃ পরমহংসহাস্বদিতো চরণকমলচিন্মতরন্নায় ভক্তজনমানসনিবাসায় শ্রীরামচন্দ্রায় ধ্যেয়ं সদা পরিভবগ্নম অভীষ্টদোহं তীর্থাস্পদं শিববিরিঞ্চিদূतं স্মরন্नं ভৃত্তারতিহं প্রণতপালভবধিপোতাं বন্দে গুরুশ্রীচরণারবিন্দं। বংশী বিভূষিত करान নবনীর দবাত পীতাম্বর দরুণ বিম্ব ফলোধরষ্টায় পূর্ণেন্দু সুন্দর মুখদরবিন্দ নেত্রাत् কৃষ্ণাৎ পরম কিমপীত তমহं ন জানে। গৌরঙ্গম রসবয়ম নিত্যম রসচারে রসোৎসকম শ্রীমদ রাম হর ষড়দেবাখ্যাম সদ্গুরুং প্রণমাম্যহম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় গোবিন্দায় নমো নমঃ। বসুদেব সুতম দেবম কংসচারুর্মর্দনম দেবকীं পরমানন্দম কৃষ্ণাं বন্দে জগদ্গুরুম। জয় জয় রাধারমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপীচিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। বলিয়ে রাধা মাধব সরকার কি বলিয়ে বাকে বিহারি লাল কি, বলিয়ে বৃন্দাবন ধাম কি, বলিয়ে নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
জয়, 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 হরি হরি।
জয় নিতাই। দূর দূর থেকে আগত সকল রসিক মহানুভব যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কাছে আছেন অথবা দূরে আছেন, সবার চরণে আমি সর্বাগ্রে ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণাম জানাই।